বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র বুখারী শরীফের 894 নং হাদিসের বাংলা আলোচনা করছি। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জুমার সালাতে আসবে সে যেন গোসল করে আসে। সংক্ষিপ্ত একটি হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই আছে যারা চিন্তা করে যে জুমার আজান হয়ে গেছে বা নামাজের সময় হয়ে গেছে, আমি তো গোসল করতে পারিনি, তাহলে আমি নামাজটা কেন ছাড়ব? এই উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে জুমার নামাজটা পড়তে আসবে, যা জুমার নামাজ সালাত আদায় করবে, সে যেন গোসল করে আসে। পবিত্র একটা দিন, সেটা হচ্ছে পবিত্র জুমার দিন। ওই দিন আপনি শত ব্যস্ততা থাকলেও জুমার উসিল্লায় হলেও গোসল করে রাখবেন। যদি আপনি কোনো কাজেও যেয়ে থাকেন, এর আগে আপনি গোসলটা করে যাবেন। যদি সন্দেহ থাকে যে আমি আজানের আগে হয়তোবা গোসল করতে পারবো না, গোসল করাটা একবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে গেছেন, এটা করতেই হবে, এবং সহিহ ওমান হাদিস, এই হাদিসের মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি নাই। তাই আজকে শুক্রবার ইনশাআল্লাহ সবাই গোসল করে পবিত্র হয়ে জুম্মা সালাত আদায় করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।